আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, খায়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ জামজামা ফীহি তুআমুন মিনাত তু'মি ওয়া শিফাউন মিনাস সাকামি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শোনো, দুনিয়ার মধ্যে যত ধরনের পানি আছে সব চাইতে শ্রেষ্ঠ পানি হলো জমজম কূপের পানি। সুবহানাল্লাহ। এরপর নবী বলছেন, ফিহি তুআমুন মিনাত তুমি, জমজম কূপের পানি হলো এমন একটা পানি যেই পানির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সব ধরনের খাবারের স্বাদ রেখে দিয়েছেন। শুধু তাই না, ওয়াশিফাউম মিনাস সাকমি, এই জমজম কূপের পানি হলো এমন একটা পানি যেই পানির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন অসুস্থ ব্যক্তিদেরকে সুস্থতা দান করেন। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসের মধ্যে নবী বলেন, মাউ জামজামা লিমা শুরিবা লাহু, জমজম কূপের পানি হলো এমন একটা পানি যেই পানি আপনি যা নিয়ত করবেন, আপনি যেই আশা নিয়ে পানি পান করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই আশা এবং উদ্দেশ্যকে পূর্ণ করবে। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এই হাদিস দুটা থেকে কি বোঝা যায় যে এই জমজম কূপের পানি এটা দুনিয়ার সাধারণ পানির মতো না, এটার আলাদা একটা বৈশিষ্ট্য আছে। নবী বলতেছেন এই পানির মধ্যে আল্লাহ খাবারের স্বাদ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিসের স্বাদ রেখেছেন? কিসের স্বাদ? খাবারের স্বাদ। এবং এই পানির দ্বারা আপনি যে আশা করে, যে নিয়ত করে এই জমজম কূপের পানি পান করবেন, আল্লাহ তাআলা আপনার সেই আশা এবং উদ্দেশ্যকে পূর্ণ করবেন। সুবহান। একটা ঘটনা শুনলে বুঝবেন যে এই পানির মধ্যে যে খাবারেরও স্বাদ আছে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে মক্কার মধ্যে এসেছেন নবীকে যাচাই বাছাই করার জন্য। তিনি সত্য নবী কিনা এটা যাচাই বাছাই করার জন্য তিনি মক্কায় আগমন করেছেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমি মক্কায় 30 দিন অবস্থান করেছি, আর এই 30 দিন পর্যন্ত আমি কোনো খাবার গ্রহণ করি নাই। এই 30টা দিন আমি জমজম কূপের পানি পান করে কাটিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এরপর তিনি বলেন, একদিন সকালবেলায় আমি দেখতে পেলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা মক্কায় আগমন করেছেন। নবী মক্কায় এসে হাজারে আসওয়াদকে চুম্বন করলেন, এরপর তার সাথী সঙ্গীদেরকে নিয়ে তাওয়াফ করলেন। তাওয়াফ করা যখন শেষ হয়ে গেল তখন তিনি নামাজ আদায় করলেন। নামাজ শেষ হওয়ার পর আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলাম। তখন নবী আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? আমি জবাব দিলাম, আমি গিফার বংশের লোক। নবী বলেন, কতদিন যাবৎ তুমি এখানে অবস্থান করতেছ? আমি বললাম, 30 দিন যাবৎ অবস্থান করতেছি। নবী বলেন, এই 30 দিন তুমি কি খেয়েছ? এই 30 দিন তোমাকে কে খাইয়েছে? আবু যর গিফারি বলেন, মা কানা লি তুআমুন ইল্লা মাউ জামজামা ফাসামিনতু হাত্তা তাকাসসারাত উকানু বাতনি ওয়া মা আজিদু আলা কাবিদি সুফফাতা জুইন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই 30 দিন যাবৎ আমি কোনো খাবার গ্রহণ করি নাই। এই 30টা দিন আমি জমজম কূপের পানি পান করে কাটিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। শুধু তাই না, আবু যর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই 30টা দিন জমজম কূপের পানি পান করার কারণে আমার স্বাস্থ্য মোটা হয়ে গেছে, আমি মোটা হয়ে গেছি। এই 30টা দিন কোনো একটা সময়ও আমার কখনো ক্ষুধা অনুভব হয় নাই। সুবহানাল্লাহ। নবী তার এই কথা শোনার পর নবী বলতেছেন, ইন্নাহা মুবারাকাতুন ইন্নাহা তুআমু তুমিন। আবু যর গিফারি, এটা তো এমন একটা পানি, এই পানির মধ্যে আল্লাহ তাআলা সব ধরনের বরকত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং এই পানির মধ্যে আল্লাহ তাআলা খাবারের স্বাদও রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি বলেন, এই পানির মধ্যে যে খাবারের স্বাদ আছে, এই ঘটনা কি এর প্রমাণ বহন করে না? কি বলেন, করে কি না? আবু যর বলতেছেন যে আমি এই 30 দিন পানি খেয়ে মোটা হয়ে গেছি, আমার স্বাস্থ্য বেড়ে গেছে। এর দ্বারা বোঝা যায় এই পানির মধ্যে কি আছে, খাবারের স্বাদও আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জমজম কূপের পানি পান করার তৌফিক দান করুন। ভাইরা আমার, এই পানি পান করার কিছু নিয়ম আছে, কিছু সুন্নত আছে। যেমন 1 নম্বর সুন্নত হলো কেবলামুখী হয়ে পানি পান করতে হবে। 2 নম্বর হলো 3 শ্বাসে পানি পান করতে হবে। 3 নম্বর হলো প্রত্যেকবার বিসমিল্লাহ বলতে হবে। 4 নম্বর হলো প্রতি শ্বাসের পরে আলহামদুলিল্লাহ বলতে হবে। 5 নম্বর হলো ডান হাতে এই জমজম কূপের পানি পান করতে হবে। 6 নম্বর হলো পান করার সময় দুনিয়া আখেরাত উভয় জগতের কল্যাণ আল্লাহর কাছে কামনা করতে হবে।
উভয় জগতের কল্যাণ আল্লাহর কাছে কামনা করে।
7 নাম্বার হলো পেট ভরে তৃপ্ত সহকারে জমজমের পানি পান করতে হবে।
7 নম্বর, পেট ভরে তৃপ্ত সহকারে জমজমের পানি পান করতে।
এই 7টা নিয়ম মেনে যদি, এই 7টা সুন্নত মেনে যদি আমরা জমজম কূপের পানি পান করি, আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উদ্দেশ্যকে, আমাদের আশাকে, আমাদের নিয়তকে আল্লাহ পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ।
7টা নিয়ম মেনে, এই 7টা সুন্নত মেনে আমরা জমজম কূপের পানি পান আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উদ্দেশ্যকে, আমাদের আশাকে, আমাদের নিয়তকে আল্লাহ
তাই জমজম কূপের পানি বাসায় রাখার চেষ্টা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
তাই জমজম কূপের পানি বাসায় রাখার চেষ্টা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ।
সবসময় জমজম কূপের পানি রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
পানি রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।